জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা লাইক করলে আমরা ভিডিও করার উৎসাহ পাই, তাই বলছি যে ভিডিওতে একটা করে লাইক করে দেবেন। আমরা যারা ভিডিও তৈরি করি, যদি আপনারা ভিডিওতে একটা লাইক করেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আমরা নতুন নতুন করে ভিডিও করার উৎসাহ পাই, এইটুকুই। তো তাই বলবো যে একটু চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন অনেক তথ্য কিন্তু আসছে আগামী দিনে। কৃষ্ণকালী মায়ের নতুন নতুন অনেক তথ্য আপডেট আসবে মায়ের মন্দির সম্পর্কে, তো সেগুলি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখলে আপনারা জানতে পারবেন না। তাই বলছি যে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। এই ভিডিওতে আমি যে তথ্যটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, দেখুন বেলেড়াতে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে অনেক দিন হলো, প্রায় এক মাস হতে যাচ্ছে, এক মাসই হচ্ছে। তো এখনও কিন্তু ওখানে ভক্ত আসছেন। তো তাদের কাছে আমি অনুরোধ করব, মঙ্গলা মাও বারবার বলছেন যে ওইখানে কেউ যাবেন না, ওখানের মন্দির কিন্তু আর নেই, মন্দির তো বন্ধ হয়ে গেছে, কিন্তু ওই যে ঘেরা গেট বসানো যেখানটা ছিল এখন কিন্তু সেগুলো আস্তে আস্তে খুলে দেওয়া হচ্ছে, তাই ওখানে আর কেউ যাবেন না। আপনারা কিছুদিন অপেক্ষা করুন, কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির যেখানে হচ্ছে সেখানে আপনারা যাবেন। আর কিছুদিন অপেক্ষা করুন, মঙ্গলা মা নিজের মুখেই বলবেন যে কোথায় হয়েছে মায়ের নতুন মন্দির, খুব বড় মন্দির হয়েছে, তো সেটা কোথায় হয়েছে, কবে থেকে আপনারা আসতে পারবেন, সব কিছু মঙ্গলা মা জানিয়ে দেবেন। আপনারা একটু ধৈর্য ধরুন আর একটু ধৈর্য ধরুন, কিন্তু এই বেলেড়াতে মন্দিরে আসতে, বেলেড়াতে তো এখন মা নেই, মন্দিরও বন্ধ, তো সেখানে কিন্তু মঙ্গলা মা ভক্তদেরকে আসতে বারণ করছেন, অনেকেই আসছেন। তো এখন কিন্তু ওই ওই পাঁচিল যেগুলো ছিল সেগুলো সবই খুলে দেওয়া হচ্ছে, আস্তে আস্তে সব খুলে দেওয়া হবে। তো তাই আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার ছিল যে এখন আর বেলেড়াতে কেউ আসবেন না, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। মঙ্গলা মা বলেছেন খুব তাড়াতাড়ি মায়ের মন্দির খুলবে, অন্য অন্য কোথাও সে জায়গাটা এখনও বলেননি, খুব তাড়াতাড়ি বলবেন। আর মন্দিরের কাজ অল্প বাকি আছে, তো সেই কাজটা কমপ্লিট হয়ে গেলেই মায়ের মন্দির খুলবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল, আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে কিন্তু ভিডিওর ভেতরে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে, তো সেটা কিন্তু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। যেমন এই যে বেলেড়াতে এখন একদমই আর আসবেন না, মন্দিরও খুলে, মানে মন্দিরের ওই প্রাচীর গেট সব কিছু খুলে দেওয়া হচ্ছে, তো এখন ওখানটা পুরো ফাঁকা মাঠ হয়ে যাবে আবার আগের মতন, তো সেখানে আর আসবেন না আপনারা। তো এটা অনেকেই জানতেন না, তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন বাড়িতে বসে, এবং নতুন নতুন আপডেট আসবে সেগুলো আপনারা একটু অপেক্ষা করুন, ভিডিওগুলো দেখবেন সম্পূর্ণ। আর বাড়িতে বসে মায়ের নাম জপ করুন। বাড়িতে বসে মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুই করতে হয় না। মঙ্গলামা খুব তাড়াতাড়ি মায়ের নতুন মন্দির কোথায় হয়েছে, কবে থেকে আসবেন, এই সব কিছুই তথ্য জানিয়ে দেবেন। আমি তখনই সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কিন্তু কটা দিন একটু অপেক্ষা করুন, বাড়িতেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপে অনেক সমস্যার সমাধান হয়। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর ভিডিওগুলোতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওখানে শিবরাত্রির দিন আমি কোথায় গিয়েছিলাম, কোথায় জল ঢেলেছি, তারপরে আমি জল কোথা থেকে নিয়ে এসেছি, এই সব কিছুর ভিডিওই আমার চ্যানেলে আছে, আপনারা সেগুলো দেখতে পারবেন। তো কী কী ভিড মানে কী কী সেদিন করেছি শিবরাত্রির দিন, আমি বর্ধমানের কোথায় জল ঢালতে গিয়েছিলাম, মোটা শিবতলায় না একশো আট শিব মন্দিরে, সেই সব কিছুই আপনারা দেখতে পারবেন। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি জল এনেছি কাটোয়ার গঙ্গা থেকে, তো আমি যেদিন কাটোয়ায় গিয়েছিলাম জল আনতে, তো সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। তো ভিডিও কিন্তু প্রচুর আসছে আর আসবেও, তাই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া কৃষ্ণকালী মায়ের মন্দিরের লেটেস্ট আপডেট যা থাকবে সেগুলো তো আসবেই। আর আমি কোথায় ঘুরতে যাচ্ছি, কোথায় আপনাদের কি কি প্রশ্ন থাকবে সেগুলো আপনারা করবেন। আর তার সাথে আমি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসছি, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখবেন। আর কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, হর হর মহাদেব।